বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর অলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা প্রথমে দেখেছেন পুঁজি ছাড়া ব্যবসা। কথাটা শুনে অনেক অবাক হয়ে গিয়েছেন যে পুঁজি ছাড়া ব্যবসা আসলে কি। এক ঘন্টায় দুই থেকে পাঁচ লক্ষ টাকা রোজগার করা যায়। হ্যাঁ, আপনারা সঠিকই দেখেছেন এবং শুনেছেন, এটাই বাস্তব। বর্তমানে আমাদের বাংলাদেশে যত রকমের ব্যবসা বাণিজ্য রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবথেকে মূল্যবান যে ব্যবসাটি রয়েছে সেই ব্যবসার মধ্যে কোনো পুঁজি লাগে না, শুধু লেবাস লাগে আর সুন্দর করে কিছু মানুষকে মজা দেওয়ার মতো কথা বলার কোয়ালিটি লাগে, আর কিচ্ছু লাগে না, কোনো অর্থ লাগে না, একটি টাকাও লাগে না এই ব্যবসায়। শুধু পোশাক লেবাস লাগবে। আপনি যদি সুন্দরভাবে একটু কথা বলতে পারেন, আপনি সুন্দর করে মাথায় একটা টুপি লাগাবেন, জুব্বা লাগাবেন, সুন্দর করে দাড়ি রাখবেন, পারলে মাথার মধ্যে একটা রুমাল দিয়ে ঘোমটা দিবেন, তাহলে আপনার ব্যবসার পুঁজি হয়ে গেল। এবং খুব সুন্দর সুন্দর কিছু কথা বলবেন, কিছু মানুষকে মজা দেওয়ার জন্য। বর্তমানে মজা পাওয়ার জন্য মানুষ ওয়াজ মাহফিল করে থাকে। বর্তমানে যে ব্যবসার কথা আমি বলতে যাচ্ছি সেই ব্যবসাটা হলো ধর্ম ব্যবসা। বর্তমানে সারা বাংলাদেশে ইসলামের নামে, ওয়াজের নামে, মাদ্রাসার নামে যে কাজগুলা চলতেছে এগুলা হলো ধর্ম ব্যবসা। আমাদের দেশে বর্তমানে ওয়াজ মাহফিলকে বলা হয় জান্নাতের বাগান। খুব সুন্দর কথা, যে জায়গায় ধর্মীয় আলোচনা হবে সেটা জান্নাতের বাগান। চতুর্পাশ দিয়ে ফেরেশতারা ঘিরে ফেলে এবং আল্লাহর কাছে বলতে থাকে, দেখো বান্দারা তোমার গুণগান করতে করার জন্য সবাই একত্রে জমা হয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, জান্নাতের বাগান ওয়াজ মাহফিল আমরা যাইতেছি সওয়াবের আশায়, আমরা দান করতেছি সওয়াবের আশায়, কিন্তু যে ওয়াইজিন, যে বক্তা ওই জান্নাতের বাগানে আল্লাহর গুণগান করবে সে কিন্তু টাকা ছাড়া ওই ওয়াজে জান্নাতের বাগানে প্রবেশ করে না। কেন? ওই ওয়াজিনই বলতেছে যে ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, কিন্তু সেই ব্যক্তি টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকে না। তা দুইটা দুই চার টাকা না, দেড় লক্ষ, দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার বিনিময়ে সে ওই জান্নাতের বাগানে ঢুকে। তাও টাকা স্টেজে ওঠার আগে তাকে পরিশোধ করতে হয়। তাহলে এটা কি? এটা কি ওয়াজ মাহফিল? এটা কি জান্নাতের বাগান? না, এটা হলো একটা ব্যবসায়ী বাজার। আর কারা ওয়াজ মাহফিল আয়োজন করেছে? যে কোনো একটা মাদ্রাসা। আর ওই মাদ্রাসার খোঁজ নিয়ে দেখেন, মাদ্রাসার মালিকের খোঁজ নিয়ে দেখেন, কয়েকতলা বিল্ডিং, পাজারো গাড়ি, দামি দামি গাড়ি নিয়ে তারা চলাফেরা করতেছে। তাহলে বর্তমানে সমাজের মধ্যে যারা শিল্প প্রতিষ্ঠান করেছে, যারা ব্যবসা বাণিজ্য করতেছে, তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে, লাভ এবং লস হইতেছে। কিন্তু বাংলাদেশে এমন একটি ব্যবসা রয়েছে যে ব্যবসার মধ্যে কোনো লস নাই, কোনো পুঁজি লাগে না, শুধু লাভ আর লাভ। এই যে শীতের সিজন আসতেছে, এমনও দিন আছে দুই থেকে তিনটা করে মাহফিল অনুষ্ঠিত হবে। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা ব্যক্তি যদি প্রতিদিন দুইটা করে মাহফিল করে, এক লক্ষ করে টাকাও যদি উনি নেয়, মাস শেষে টাকা আসতেছে কত টাকা? তিরিশ ষাট লক্ষ টাকা। এরা কি মুসলমান? আল্লাহ কোরআনের মধ্যে একশো চার নাম্বার সূরার নয়টি আয়াত রয়েছে, আল্লাহ পাক সরাসরি ঘোষণা করে দিয়েছে, যারা সম্পদ জমা করে তারা জাহান্নামী। যারা সম্পদ জমা করে গুনে গুনে ভবিষ্যতের জন্য তারা জাহান্নামী। কারণ ইসলামের মধ্যে সম্পদ জমা নাই, ইসলামের মধ্যে বিলাসিতা নাই, ইসলামের মধ্যে অশ্লীলতা নাই, ইসলামের মধ্যে কোনো গুনার কাজ নাই। তাহলে যে বক্তারা বলতেছে ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, তারা তো প্রতিদিন দুই লক্ষ থেকে তিন লক্ষ পাঁচ লক্ষ টাকা রোজগার করতেছে। এগুলা কি সম্পদ জমা না? এনায়েতুল্লাহ পীর সাহেব রয়েছে, ওনার বর্তমানে চোদ্দ কোটি টাকা দামের একটি হেলিকপ্টার, আট কোটি টাকা দামের একটি গাড়ি, তিন কোটি টাকা দামের একটি গাড়ি। বর্তমানে আরেকজন বক্তা রয়েছে মিজানুর রহমান আজহারি, যার যে নাকি মালয়েশিয়াতে থাকে, ওইখানে উনি বিলাসিতা জীবনযাপন করে। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে ওনার জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন। তাহলে বাংলাদেশে যতগুলা ওয়াজ মাহফিল করে বেড়াইতেছে, এত বড় বড় বক্তা, যাদেরকে বলা হয় এরা ইসলামের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু কোরআন খুলে দেখি এরা জাহান্নামী। আমি কোরআন খুলে দেখি যারা বলতেছে ইসলামের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা, তারা কোরআন অনুযায়ী জাহান্নামী। আর তাদের কথা আমরা শুনি, তাদের কথা শুনে আমরা আমল করার চেষ্টা করি। কেন?
আমাদের তো শুনতে হবে কোরআনের কথা, আমাদের শুনতে হবে আল্লাহর কথা। যে ব্যক্তি কোরআনের কথা বলবে আমরা তার কথা শুনব, আর যে ব্যক্তি কিচ্ছা কাহিনী গান রঙ্গভঙ্গির নামে স্টেজের মধ্যে বসে ওয়াজের মধ্যে বসে মানুষকে মজা দিয়ে দেড় দুই থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে যাইতেছে, এরা তো মুসলমান না। আমরা তো এদের দিকেই ধাবিত হইতেছি। তাই আমরা যেন প্রকৃত পক্ষে যারা কোরআন দিয়ে কথা বলে, যারা আল্লাহর কথা বলে, যারা সত্য বলে, তাদের কথা আমরা খুব কম শুনি। এটা যেন আমরা ছেড়ে দেই। আমরা যেন কোরআনের দিকে ধাবিত হই, আমরা যেন কোরআন পড়ি। আমরা আরবি ভাষায় কোরআন পড়তে হবে না, কারণ আরবি ভাষা আমাদের জন্য না। আরবি ভাষা শুধু মক্কার আশেপাশে যারা আছে তাদের জন্য। কোরআনে সরাসরি উল্লেখ করে দিয়েছে, হে নবী, আমি আপনাকে আরবি ভাষায় কোরআন নাজিল করেছি শুধু মক্কার আশেপাশের লোকদের বোঝানোর জন্য। আমি যদি বাঙালি হই, আমি আর বাংলাতে কোরআন পড়তে হবে। কেউ যদি ইংরেজি হয়, আমেরিকার মানুষ হয়, তারা ইংরেজিতে কোরআন পড়বে। কেউ যদি হিন্দুস্থানের মানুষ হয়, তারা হিন্দিতে পড়বে। যে যে ভাষার অধিকারী সে সেই ভাষায় কোরআন পড়বে, সেই ভাষায় সে কোরআন বুঝবে। এখানে ব্যাখ্যা তাফসিরের কোনো প্রয়োজন নাই। আল্লাহ স্বয়ং বলে দিয়েছে, আমি কোরআনকে স্পষ্টভাবে এবং সুস্পষ্টভাবে মানুষ যাতে সহজে বুঝতে পারে এভাবে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, সহজে বোঝার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে, সবাই বুঝতে পারবে। এখন এই জায়গায় তাফসির লেখার কোনো প্রয়োজন নাই, যা বলা আছে স্পষ্টই বলা আছে, এর মধ্যে কোনো কারচুপি নাই, কোনো টাউটারি বাটপারি নাই। বর্তমানে তাফসিরের নামে, হাদিসের নামে টাউটারি বাটপারি, আর এইগুলা তৈরি হয়েছে একমাত্র ব্যবসার জন্য। আমরা তাই প্রকৃত পক্ষে যারা কোরআন পড়ে, যারা কোরআন অনুযায়ী জীবন গড়ে, তাদের কথা মতো যেন আমরা চলার চেষ্টা করি। আমরা যেন প্রকৃত পক্ষে কোরআন অনুযায়ী আমল যেন করি। মানুষের কথা শোনার আগে যেন তাকে আমি কোরআন দিয়ে যাচাই করি, কোন বক্তা সঠিক কোন বক্তা ভুল, এটার একমাত্র যাচাই করতে হবে কোরআন দিয়া। কোরআনের সাথে যাদের মিল আছে তারাই প্রকৃত মুসলমান, আর কোরআন অনুযায়ী যাদের মিল নাই তারা কখনোই মুসলমান না, তারা লেবাসধারী শয়তান। এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারকাতুহু।